বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এই যে বয়সের অঙ্কগুলো এখন করবো, দেখো সালমার বয়স দশ বছর নয় মাস, মিতার বয়স বারো বছর শূন্য মাস, সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? এই ধরনের অঙ্ক যদি থাকে, বয়সের অঙ্কগুলা আমি দেখি যে অনেক যারা বড় এবং ভালো শিক্ষিত ব্যক্তি তারাও বয়সের অঙ্কগুলো নিয়ে হিমশিম খায়, ভালো অঙ্ক বোঝে তারাও। কিন্তু আমার বিশ্বাস আজকের এই ভিডিওটা দেখার পরে বয়সটা তোমাদের কোনো সমস্যা থাকবে না, এবং তোমাদের অভিভাবকরা তোমাদের কাছে বয়স জানতে আসতে পারে যে আমার বয়সটা কত বছর, দেখো দিন আইডি কার্ডটা দিয়ে এসে বলতে পারে। তাহলে এই অঙ্কগুলো যদি আজ এই সেজন্য ছোট একটা ভিডিওর মাধ্যমে চার এবং পাঁচ নম্বর এই দুটো অঙ্ক আমি তোমাদের সামনে এখানে উপস্থাপন করবো। সালমার বয়স দশ বছর নয় মাস, মিতার বয়স বারো বছর শূন্য মাস। তাহলে সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? এখানে বয়সের অঙ্কগুলোর ক্ষেত্রে একটু মাথায় রাখতে হবে আমাদের যে বয়সের অঙ্কগুলোর ক্ষেত্রে অধিকাংশ ক্ষেত্রেই তারা ভালো ভালো অঙ্ক জানা লোক তারাও ভুল করে। সুতরাং আমরা এই বয়সের অঙ্কটা খুব ভালো করে শিখবো, যাতে আমাদের ভবিষ্যৎ জীবনে এবং বাস্তব জীবনে কাজে লাগার মতো একটা অঙ্ক এই বয়সের অঙ্কটা। তাহলে আমি এখানে বড় সংখ্যা কোনটা? মিতা। মিতার বয়সটা বড়, মিতা বড়, যে বড় সংখ্যাটা হবে পার্থক্য যেহেতু বের করতে বলছে, তাহলে বড় সংখ্যাটা উপরে লিখবো। তাহলে মিতার বয়স আছে বারো বছর শূন্য মাস। তাহলে বারো বছরের ক্ষেত্রে আমরা দেখো আগে বারো বছরটা আগে লিখি, বছরের নিচে লিখলাম বারো, আর মাস আছে কত? শূন্য লিখলাম। এবার সালমার বয়স কত যাচ্ছে দেখো দশ বছর নয় মাস। তাহলে এইখানে আমি দশ নিচে লিখলাম, বছরের নিচে লিখলাম দশ, আর মাসের নিচে লিখলাম শূন্য। শূন্যর মধ্যে নয়, আমরা অন্য সময় হলে শূন্যকে দশ ধরতাম, কিন্তু এই ক্ষেত্রে বছর মাসের হিসাবের ক্ষেত্রে একটু হিসাবটা একটু আলাদা। আমরা এখানে শূন্য মাসের ক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে যে শূন্য মাসের মধ্যে থেকে আমি তো নয় মাস বাদ দিতে পারবো না, শূন্যকে দশও ধরতে পারবো, তাহলে কি ধরবো বলো? আমাদের মনে রাখতে হবে যে এই যে বছরকে আমাকে বছরের কাছ থেকে এক বছর ধার নিতে হবে। কার? মিতার বছর ছিল বারো বছর, মিতার কাছ থেকে বলতে হবে একটা বছর আমাকে দাও, আমি হিসাবটা পুষিয়ে দিই। তাহলে মিতার কাছ থেকে মিতার বছর আছে কত? বারোটা। তাহলে বারো বছরের মধ্যে থেকে আমাকে এক বছর ধার নিতে হবে। তাহলে এক বছর যদি আমি ধার নিই তাহলে এক বছরে কয় মাস পাবো বলো? এক বছরে পাবো কয় মাস? বারো মাস। তাহলে আমাকে এখানে শূন্যর কাছে লিখতে হবে প্লাস বারো লিখতে হবে। কিভাবে? কারণ আমি বছর নিছি একটা, কিন্তু মাস এসে হয়ে গেছে কত? বারোটা। যেমন আমেরিকান যদি এক ডলার নিয়ে আসি, বাংলাদেশে নিয়ে আসলে কত হবে? একশো ছাব্বিশ টাকা হয়ে যাবে না? এও একইভাবে আমরা যদি মিতার কাছ থেকে একটা বছর চাই নিয়ে আসলাম শূন্যর কাছে বসানোর জন্য, কিন্তু বছর নিয়ে আসলে কি হবে? নিয়ে আসছি বছর, কিন্তু মাসের কাছে এসে হয়ে গেছে কত? বারো মাস। বুঝলা? তাহলে এই অঙ্ক করার ক্ষেত্রে আমাদের একটু ধৈর্য ধরে দেখবে, তোমাদের কাছে অনুরোধ থাকবে তোমরা একটু ধৈর্য ধরে দেখবে, নাহলে তোমার বাস্তব জীবনেও ব্যর্থ হবে বারবার। তাহলে আমরা দেখো শূন্যর কাছে আমরা এখন বসাবো কত? দেখো বসাবো প্লাস বারো।
এখন আমরা ওই বারোকে একটা যদি ব্র্যাকেট দিয়ে ঘিরে দিই তাহলে একটু ভালো হয়। কার কাছ থেকে নিলাম? মিতার কাছ থেকে একটা বছর চাই নিলাম, নিয়ে মিতারই শূন্যর কাছে এখানে প্লাস বারো দিয়ে দিলাম। এখন এই শূন্য মাসের কাছে না যাই, যদি পাঁচ মাস থাকতো তাহলে পাঁচ প্লাস বারো, দুই মাস থাকলে দুই প্লাস বারো যোগ হইতো। যেহেতু এখানে শূন্য আছে তাহলে বারোর মধ্যে থেকে এবারে আমি কত বাদ দেবো? নয় বাদ দেবো। বারোর মধ্যে থেকে আমি নয় বাদ দেবো, শূন্য হিসাবে আর এখন আর থাকছে না। বারোর মধ্যে থেকে আমি নয় বাদ দেবো। বারোর মধ্যে থেকে আমি নয় বাদ দিলে কত হবে? নয়, দশ, এগারো, বারো, তিন, তিন থাকছে, তিন মাস হলো। এখন আমাকে মনে রাখতে হবে মিতার কাছ থেকে তো আমি একটা বছর চাই নিছি, মিতার কি এখন আর বারো বছর আছে? মিতার আগে তো ছিল বারো বছর, এখন কি আর বারো বছর আছে? এখন মিতার হয়ে গেছে, যেহেতু মিতা তো এক বছর আমাকে দিয়ে দিয়েছে, ধার দিয়েছে। তোমার কাছে ধরো কুড়ি টাকা ছিল, তুমি আমাকে দশ টাকা ধার দিলা, তোমার বন্ধু রহিমকে দশ টাকা ধার দিলা, তোমার কাছে কুড়ি টাকা থাকছে, তোমার কাছে দশ টাকা আছে। একটা বছর যেহেতু দিয়ে দিয়েছে তাহলে এখন ওর কাছে আছে এগারো বছর। এই বারোটাকে আমরা একটু কাটিয়ে দেবো। দেখো তোমাদের বইয়েও যে অঙ্কগুলো আছে সেই অঙ্কগুলো আমি কাটিয়ে দিয়েছে। তাহলে আমরা এই বারো বছরকে আমরা দেখো কাটিয়ে দেবো। বারো বছরকে যদি আমরা কাটিয়ে দিই, কেটে দিই, তাহলে আমরা দেখো পাবো কত? এগারো বছর। এবার না কেটে দিলেও এখানে কোনো ভুল হবে না, কিন্তু ব্র্যাকেট আমরা দেবো না। তাহলে এগারোর মধ্যে দশ বার দিলে আমার হয়েছে এক। তাহলে এখানে আমার অঙ্কটা কি দাঁড়াইছে দেখো, সালমা এবং মিতার বয়সের পার্থক্য কত? এখানে যদি তুমি মনে করো যে আমি বেশি কিছু লিখবো না, অতএব উত্তর কত লিখবা? এক বছর তিন মাস, তাই লিখে দিবা। কিন্তু আমরা যেহেতু এটি পুরো অঙ্কটাই তুলছি এবং ছোট একটুকু অঙ্ক, দেখো এই অঙ্কটার ভিতরে আমরা আহ আট মার্ক থাকবে বা পাঁচ মার্ক থাকবে। উত্তর সালমা ও মিতার বয়সের, আমরা দেখো কিছু মুখস্থ করছি না তাই বলি, সালমা ও মিতার বয়সের পার্থক্য কত? এখানে সালমা এবং বইয়ে যা আছে হুবহু তুলে দিছি, সালমা ও মিতার বয়সের পার্থক্য এক বছর তিন মাস। পার্থক্য কিন্তু হুবহু এখানে বইয়ে যা ছিল তাই, শুধু খালি আমি পার্থক্যর পরে একটা কোলন দিয়েছি দিয়ে এক বছর তিন মাস। তিন মাস তিন সপ্তাহ ছয় দিনের ছুটি পাওয়া রয়েছে, মানে ও একটা প্রতিষ্ঠানে চাকরি করে, তোমাদের ম্যাডামরা দেখো না ছুটি নেয় মাঝে মাঝে, ওরকম তিন মাস তিন সপ্তাহ ছয় দিনের ছুটি পাওয়ানো আছে। ও নিল কয়দিন দেখো, দুই মাস তিন সপ্তাহ তিন দিনের ছুটি নিলেন। এখন আর কয়দিন ছুটি মাস আছে দেখো। তাহলে এখানে হিসাব আছে কয়টা দেখো, তিনটা, মাস সপ্তাহ দিন, মাস সপ্তাহ দিন, তিনটাই লিখতে হবে। ওখানে যেমন বছর ছিল আর মাস ছিল, এখানে মাস আছে সপ্তাহ আছে আর দিন আছে। মাস, তারপরে লিখলাম সপ্তাহ, তারপরে লিখলাম দিন, পরপর একটা ফাঁকা ফাঁকা করে অবশ্যই লিখতে হবে। নিচে আমরা একটু ই করার জন্য নিচে একটা দাগ দিয়ে দিলাম, তোমরা দাগটা দিলেও দিতে পারো, না দিলেও না দিতে পারো। তাহলে মাসের নিচে আমরা দেখো বড় সংখ্যা কোনটা, তিন মাস দিলাম, আর সপ্তাহ নিচে বসালাম তিন সপ্তাহ তিন, আর দিনের নিচে বসালাম ছয়, দেখছো? এবার আমরা দেখো এবার আমরা আর ছুটি নিয়ে কয়েকদিন দেখো, মাসের নিচে আবার বসালাম দুই, সপ্তাহের নিচে বসালাম তিন, আর দিনের নিচে বসালাম তিন। এবার আমরা এটা যেহেতু বিয়োগ, আমরা একটা প্রথম বিয়োগ দিলাম, বিয়োগটা ব্র্যাকেট দিয়ে ঘিরে দিলাম। উপর ক্লাসে যখন আমরা করবো তখন ব্র্যাকেট গুলা দিয়ে আমি ঘিরিয়ে দেওয়া হয়। দেখো এইটাতে আর আমার ধার নেওয়া লাগছে না, কারণ নিচের সংখ্যা যদি ছোট হয় তাহলে আর কারোর কাছে ধার নেওয়ার প্রয়োজন হয়। উপরের সংখ্যা তো ছয় বড়, তাহলে ছয়ের মধ্যে তিন বাদ দিলে তিন। আর সপ্তাহ দেখো উপরেও তিন নিচেও তিন, শূন্য, সপ্তাহ যদি সমান সমান খুঁজে যায় তাহলেও শূন্য হয়ে যাবে। আর মাসের কাছে দেখো তিনের মধ্যে থেকে দুইবার দিলাম, আমরা পাই গেলাম কত? এক। তিনের মধ্যে দুইবার দিলে আমরা পাই গেলাম এক। কারো কাছে ধারটা নেওয়ার আমার কোনো প্রয়োজন হয়নি, কারণ নিচের সংখ্যা যদি বড় উপরের সংখ্যা যদি ছোট হয় তাহলে আমার ধার নেওয়ার প্রয়োজন হয়, বুঝলা? তাহলে আমাদের এখান থেকে দেখো কারো ধার নেওয়ার আমার প্রয়োজন হয়নি। তাহলে আমাদের এখান থেকে দেখো আমার তাহলে আমি পাইলাম এক মাস জিরো সপ্তাহ তিন দিন, মানে এক মাস তিন দিন আমার লাগবে। মাসুদা বেগম আর কতদিনের ছুটি নিতে পারবে? তাহলে আমার ছুটি নিতে পারবে কত? এক মাস তিন দিনের নেবে মাসুদা বেগম এক মাস তিন দিনের ছুটি নিতে পারবেন। কতদিন ছুটি নিতে পারবেন? তোমরা যদি মনে করো উত্তর এক মাস তিন দিন দিলেও উত্তরটা হয়ে যেত, আমরা একটু পুরোপুরি দিয়ে দিছি। তাই এখানে মাসুদা বেগম বইয়ের বানানটা দেখি বা বানানটা ঠিক করে নেবে। আমাদের এখানে বেগম ব হয়ে গেছে, ম হবে। মাসুদা বেগম এক মাস তিন দিনে ছুটি নিতে পারবেন। তোমরা যদি মনে করো যে আমরা লিখবো না, অতএব উত্তর এক মাস তিন দিন লিখলেও উত্তর হবে, কোনো ভুল হবে না। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য, এবং আমাদের পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে।